Hello friend, good morning. Asha daily ব্লগে তোমাদের অনেক স্বাগত। একটা নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। বন্ধুরা, আজকে বুধবার আছে, আর আজকের দিনটা আমি এখান থেকেই শুরু করেছি। এখন আমি রান্না করছি, তাড়াহুড়ো করছি, রান্না করছি। আমার একটু বেরোনোর আছে, একটু ব্যাংকে যাওয়ার আছে। কালকে রাতে আমার ভাইপো ফোন করেছিল, আমার একটা এটিএম কার্ড ব্লক হয়ে গেছে। কি জ্বালা, সেটা নিয়ে আমি কতদিন ধরে ঘুরছি, এখন অবধি আমার ঠিকঠাক হয়নি। এখন অবধি ঘুরতে হবে, কবে ঠিক হবে জানি না। তো ফাইনালি বললো, পিসি তুমি আজ চলে আসো, দেখি আজকে ঠিক করতে পারি কিনা জিনিসটা। হয়তো আবার মানে একবার এসে না ফিরে গেছে, কারণ যে অ্যাড্রেসে এসেছিলো সেখানে আমি আর থাকি না, তো সেখানে এসে হয়তো ফিরে গেছে, জানি না, বলতে পারবো না। সেখানে কিছু আসলে আমরা আর পাই না। এখন ব্যাপারটা হচ্ছে কি, এখন আমার হয়তো নতুন করে হওয়ার হয়তো অ্যাপ্লাই করতে হবে যত সম্ভব। আমার মন বলছে ওটাকে অ্যাপ্লাই না করলে মনে হয় পাবো না। তো আজকের ওয়েদারটা সবে সকাল হালকা রোদ বেরিয়েছে, এখন বাজে পৌনে নটা বাজে, অথচ রোদের এই দেখো। তো আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি আজকে, সেটাও তোমাদের দেখিয়ে দিই যে আমি কি রান্না করছি। দেখো, ফুল প্রথমত ফুলকপিগুলো লাল লাল করে ভাজছি। আজকে ফুলকপি দিয়ে ডিমের ঝোল হবে। আর এখানে এই যে ভাত বসিয়ে দিয়েছি, তারপর আমি বেরোবো রেডি হয়ে। এখানে সব রেডি করে নিয়েছি মশলা ফসলা। তো দেখো আমার ফুলকপিটা ভাজা হয়ে গেছে অলরেডি। এই যে লাল লাল করে ফুলকপিটা ভেজে নিয়েছি। এখানে আলুটা ভাজতে দিয়েছি, কারণ এগুলো আর ডিমটা এখন আনা হয়নি, ডিমটা দাদাভাই গেছে আনতে। তো যাই হোক, ডিম আনলে ডিমটাও করতে হবে। এখানে ভাত বসিয়ে দেওয়া হয়েছে, ভাত তো ফুটেই গেছে। আজকে হাল মানে এখন হালকা ঠান্ডা পড়েছে, এই হালকা ঠান্ডায় আমি ভাবছি সব কাজগুলো যত বাইরের কাজ আছে করে নেবো, যাতে ভারী ঠান্ডায় আমাকে কোথাও না যেতে হয়। তো যাই হোক, ঘরের সমস্ত কাজ হয়ে গেছে, এগুলো এখনও ফেলা হয়নি। আর এই দেখো, মা তো নেই বলে মায়ের বিছানার অবস্থা দেখো, এই মাথা থেকে সেই মাথা। আমাদের কম্বল বের করা হয়েছে, কম্বলটা গায়ে দেওয়ার সময় হয়ে গেছে। দাদা ভাই দরজাটা খুলে দিয়ে বেরিয়ে চলে গেছে। তো যাই হোক, আমি রান্না করছি, কারণ আমাকে বেরোতে হবে সাড়ে দশটা পৌনে এগারোটার মধ্যে ঘর দিয়ে বেরিয়ে যেতে হবে। তো রান্না করতেও তো সময় লাগবে, তার উপরে ব্রেকফাস্ট আছে, এখনও খাওয়া হয়নি। চা চাটা খাবো। শীতকালে একটু চা না খেলে ভালো লাগে না, মানে চা না খেলে মনে হয় দিনটা শুরুই হয়নি, এরকম মনে হয় আমার। তো যাই হোক, কখন হবে, কখন ফিরতে পারবো আমি জানি না, ওই জন্য সব গোছগাছ করে নিচ্ছি একেবারে। যাই হোক, একটাই তরকারি করছি, কারণ সত্যি কথা বলতে তিনটে চারটে করার এখন টাইম হবে না, মানে ভাজা একটা করবো যে সেরকম টাইম হবে না, ওই জন্য একটাই করে নিচ্ছি। চলো গুছিয়ে নিই, আবার আসছি। তো এই দেখো বন্ধুরা, আমি একটু বাটার বাটার সব জমে গেছে যেন ছিঁড়ে ছিঁড়ে ওরমভাবে দিয়েছি, চা করে নিয়েছি। জলটা নেবে তো? আর এই যে
গুড মর্নিং।
সেজে গুজে বসে রয়েছে, বুঝতে পারলাম না কেন, কোথাও যাবে? সেজে গুজে বসে। কম্বলটা ভালো করে ঝেড়ে ওই বিছানায় ফেলে দিয়ে আসো, বুঝলে? ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে। ঠান্ডা লাগছে না তোমার? হ্যাঁ গো, ঠান্ডা লাগছে না? আমার তো ঠান্ডা লাগছে। তো বন্ধুরা যাই হোক, দাদাভাই দোকান থেকে ওগুলো এনে দিলে। দেখো নটা বেজে গেছে, আমি তাড়াহুড়ো করে খাই, আমাকে আবার তাড়াহুড়ো করে বেরোতে হবে। তাড়াহুড়ো করে খেয়ে তাড়াহুড়ো করে বেরোতে হবে।
খাও তারা, খাও তাড়াহুড়ো করে।
তুমি তো আমার আগেই খেয়ে নিচ্ছ। তো দেখো বন্ধুরা, ডিমের ঝোল ফুলকপি দিয়ে দাদাভাই খেতে বসে গেছে। জানি না,
একটা নুন ছড়িয়ে দাও,
অনেক দিন পরে অসভ্যতামি শুরু করেছে তোমাদের দাদাভাই। হুম,
একটা নুন ছড়িয়ে।
আচ্ছা খেয়ে দেখো কেমন হয়েছে, খেয়ে আমাকে জব করে রিভিউ দাও, খাবারের রিভিউ দাও।
ভালো হয়েছে, নুন কম হয়েছে, একটা নুন দাও।
বেশি কথা বলো না, তোমাকে আমি নুনের হাত জিজ্ঞাসা করতে বলিনি, তরকারি কেমন হয়েছে জিজ্ঞাসা করতে বলেছি বেশি। তো বন্ধুরা এখন আমি রেডি হব, দাদাভাইকে খেতে দিয়েছি, সাড়ে দশটা বেজে গেছে। তো চলো রেডি হই। তো বেরিয়ে গেছি ব্যাংকের কাজে, দাদাভাইও আসছে, ও কাজে চলে যাবে আর আমি ওখান থেকে বাসে করে যাব। অনেকদিন পরে এই টাইমে বেরোলাম, ঘর থেকে লা বেরিয়ে বেরিয়ে একটা কেমন হয়ে গেছে আলিশ চিবানা। তো দাদাভাই আসছে, দেখো রাস্তা দেখতেই পাচ্ছ সবাই। ওইখানে মনে হয় কাজ হচ্ছে, মেশিন চলছে, আওয়াজ হচ্ছে।
রাতে আজকে ঠিকঠাক ঘুম হয়নি, খালি চোখে ঘুম, মানে যেন ঘুম পাচ্ছে, রাস্তায় বেরিয়েছি খালি ঘুম পাচ্ছে। যাই হোক, দাদা ভাই গেছে ময়লা ফেলতে। তো চলো, জানি না আজকের আর কি আছে আমার কপালে, কি কাজ হবে কি হবে না যা বুঝতে পারছি না। থাকো সাথে, কি হয় দেখা যাবে। তো বন্ধুরা, আমি ব্যাংক থেকে এসে একটুখানি ভাত খেয়ে অনেকটা দেরি হয়ে গেছিলো, একটুখানি শুয়ে নিয়েছি, মানে এতটা ধকল গেছে যাওয়া আসা, অনেকদিন পর আজকের আবার বেরিয়েছি, তো আজ শরীরটা আবার জানি কেমন জানি লাগছে। ওগুলো ফুলের এসে হাত মুখ ধুয়ে আমি একটুখানি খেয়ে দে একটু রেস্ট করে নিয়েছি। বিকেলবেলা উঠেছি, এখন একটু চা খাবো। আর ভিডিওটা আমার আর সেরকম দেখানোর কিছু নেই বলে আমি ভিডিওটা এখানে ভাবছি শেষ করে দেবো। ব্যাংকে গেলাম, আবার নতুন করে অ্যাপ্লাই করতে হলো, কোনো কাজ হলো না। সত্যি কথা, দৌড়াদৌড়ি করেও কোনো কাজ হয় না। মানুষের সময়টাকে ওরা কি মনে করে ভগবান জানে। আর হচ্ছে কি নিয়ম কানুন, মানে নিয়ম কানুনও যে কি সেটাও আমি জানি না। তো চলো আজকে ভিডিওটা আমি ভাবছি এখানেই শেষ করে দিই, কারণ এখন সবে হচ্ছে কি সাড়ে ছটা পৌনে সাতটা বাজে, দাদা আসতে অনেক দেরি, কখন মানে কখন আসবে কি করবে আর কিছু থাকবে কিনা আমি জানি না, আর বেরোতে ইচ্ছা করছিল না। তো চলো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করে দিই। ভালো থেকো, সুস্থ থেকো, পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে এরকম নিত্য নতুন ভিডিও আনবো তোমাদের জন্য। টাটা। আর আজকের ফুলকপির তরকারিটা কিন্তু ডিম দিয়ে যেটা বানিয়েছিলাম দারুণ খেতে হয়েছে। তো চলো টাটা।